সাইকেল।
মানে বাইকও আসছে। Smart watches, washing machine. হ্যাঁ, আমি একটা জুতো খুঁজতেছি সলিড হোয়াইট। ভাইয়া সলিড হোয়াইট হবে? দেখেন তো হয় কিনা, দেখেন তো। এটা
বিশ্বনবীর জন্য স্লোগানকে আল্লাহ তুমি কবুল করো।
একটা খুঁজতেছি সলিড হোয়াইট, তো পুরোপুরি সলিড হোয়াইট পাচ্ছি না।
ভালোবাসা যেন আমরা অন্তরে রাখতে পারি। এজন্য বিশ্বনবীর জায়গাটা বড় সেন্সিটিভ, এজন্য ওরা মাঝে মাঝে ওখানে চায় আমরা জেগে আছি না মরে গেছি, আমরা মরি নাই।
ভাই ফিতের মধ্যে হবে না? লেস
বিশ্বনবীর চরিত্রের ব্যাপারে উল্টা পাল্টা ছাড় দেওয়া হবে না, চিল্লায় বলেন ঠিক কিনা?
না, এটা হাই হাই হয়ে গেল,
এ ব্যাপারে আমরা সবাই এক, এ ব্যাপারে দলাদলি নাই, সব ব্যাপারে দলাদলি থাকলেও আমরা
তাহলে এখানেই থাক। না, আমি সলিড হোয়াইট নেব, একবারে সাদা।
ঠিকই না। এ নবী এমন নবী, এ নবীরে বাদ দিলে নামাজ বোঝা যায় না, কারণ কেমন করে নামাজ পড়তে হয় কেউ আমাদেরকে শিখায় নাই এই নবী ছাড়া, ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বলেছেন।
আসো, একটু একটু পানি খেতে হবে রে। এমন একটা পানির বোতল সাথে রাখা খুবই প্রয়োজন। এখন কখন পানির পিপাসা লেগে যায় যে এখন পানি খাইতে হবে। ধরাইলে কি হবে? 6%, 10%, ওফ 75% মিস। মানে এটা যে কেউ পাবে, তাই তো?
হ্যাঁ, প্রোডাক্ট পারচেজ করার পর।
আর চলো, আচ্ছা কত পার্সেন্ট হাইয়েস্ট? কথা হচ্ছে গিয়ে এখানে যদি প্রোডাক্ট নেই তাহলে এখানের মধ্যে ডিসকাউন্ট পাবো, 75% পাইতে পারি। এখানে দেখা যাক এই আপু কি পায়। 20%, 9%, 15। ওফ, মানে এটা আমার কাছে মনে হচ্ছে এটা সেটিংটা ওইভাবে 15 5 15 5।
এগুলো একটু বড় সাইজ নাই?
না, এটাই সর্বোচ্চ বড়, থেকে বড়।
প্রাইস কি দেওয়া আছে?
প্রাইস জি 3250 টাকার প্রাইস।
এগুলা এ তো হ্যান্ডেল মানে পায়ে চালাবে, ব্যাটারি জাতীয় না,
হ্যাঁ, না, সবগুলো একটা এমনিতে মিউজিক সিস্টেম আছে।
মিউজিক সিস্টেম। ব্যাটারি চেঞ্জ করার প্রয়োজন পড়ে না?
জি জি, এই যে ব্যাটারি চেঞ্জ করার অপশন আছে এখানে।
4 বছরের বাচ্চা না? 4 বছরের বাচ্চা, এটা তো ছোট হয়ে যাবে ওর জন্য, তাই তো? আচ্ছা, ওইখানে যে ডিসকাউন্টের ওখানে আছে কেনার পরে, যদি ওইখানে হাইস্ট কত আছে ডিসকাউন্ট?
জি, 5 থেকে 20% পর্যন্ত।
20। আমি ওখানে 75% লেখা দেখলাম।
কোথায়?
20% মধ্যে ম্যাক্সিমাম 20%। এটা কিসের? SMC। ও SMC। দেখি SMC নতুন কি প্রোডাক্ট আছে
বাইরে পাবলিক বিক্রি করছে।
ওটা নাকি কি সমস্যা ছিল
ভাই? SMC নতুন প্রোডাক্ট কি? মানে এগুলো তো সব মানে শেষ, মানে দেখছি খাইছি। নতুন কোনো প্রোডাক্ট আছে?
হ্যাঁ
মানে SMC নতুন কোনো প্রোডাক্ট আছে?
আছে, বিস্কিট আছে।
এটা?
হ্যাঁ,
আচ্ছা, বিস্কিটের বলতে ইন্টারেস্টেড নাই, স্যালাইন জাতীয়?
স্যালাইন জাতীয় এটা খান।
না না, এটা বহুত খাইছি মা, এটা রোজ রোজ।
এটা ছাড়া আমাদের ইলেকট্রোলাইট ড্রিঙ্কস এখন এই একটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুন্দর একটা আলোচনা করছে। এটা হচ্ছে গিয়ে জুলাই চত্বর নামে পরিচিত। জুলাই চত্বরে যেটা দেখতে পারবো, যারা এখানে আন্দোলন করছে তারা বিভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে এখানে। তো আমরা একে একে যদি দেখি তাহলে প্রথমে দেখতে পাবো জুলাই আন্দোলন। ওকে, মানে এরা স্পন্সর। 29শে জুলাই আন্দোলন, জুলাই চত্বর। আমরা যদি এই দিকে যাই, জুলাই চত্বর আত্মদান ও প্রতিরোধের এক গর্বিত ইতিহাস। আসলে আমরা ইতিহাসই ঘটাইছি। এটাই সেই ভাইরাল একটা চিত্র, রক্তের ক্যানভাসে লেখা নাম, জুলাই অভ্যন্তরে বীর শহীদের এখন মর্যাদার গৃহীতার তালিকা।
মানে পুরা বাংলাদেশে জুলাই আন্দোলনের 2024-এ এই আওয়ামী লীগ সরকারের পতন শহীদের তালিকা হয়েছে 837 অফিসিয়ালভাবে, এবং অনুসন্ধান এখনও চলমান আছে। আহত রয়েছে আপনার 25,000 জন এবং অনুসন্ধান চলমান, মানে এটা আনুমানিক আরও সব বাড়তে পারে এবং কমতে পারে। আওয়াজের কথা এক রাষ্ট্র সংচার লাগবো, শুধু কোনো কোঠা নয়, দেশটাই সংস্কার দরকার। বীর শহীদ জুলাই চত্বর, জুলাই চত্বর। মানে এটা আমার কাছে একটা ভালো মনে হয়েছে যে ভালো একটা বিষয়, যেখানে জুলাইয়ের যত আহত চিত্রগুলো আছে এগুলো সব তুলে ধরা হয়েছে। তো এটা আসলেই যারা এগুলো নিয়েছে এটা অনেকই একটা প্রেরণাদায়ক, প্রেরণামূলক ব্যাপার। এটা হইতেছে আমাদের পান্ডা ভাই, অর্থাৎ এটার ভেতরে একটা মানুষ আছে, একদম আম, অর্থাৎ আমের কোম্পানি থেকে, আমের কোম্পানি থেকে পান্ডা ভাই একটা শিশুরা এসে মজা করতেছে, এটা পান কোম্পানি থেকে।